স্কুল মাস্টার আবারও পৌঁছে গেল বরফের চাদরে ঢাকা পাহাড়ের ওই চূড়ায়। এ যেন চাঁদের পাহাড়ের শঙ্করের মতোই অন্য এক গল্প। আমরা অনেকেই স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবে তা পূরণ করতে গেলে নানান রকম অজুহাত দেই। দৈনন্দিন সংসারে এবং কাজের ফাঁকে সময় বের করে নিজের আত্মতৃপ্তির জন্য যেই কাজ করতে আমাদের ভালো লাগে তা অনেক সময় কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তবে নদিয়ার কৃষ্ণনগর পেশায় স্কুল শিক্ষক প্রশান্ত সিংহ কিন্তু ব্যতিক্রমী। ইতিমধ্যে একের পর এক পাহাড় চূড়ায় গেছেন নিজের বিদ্যালয়ের প্রতিকা। এটাই নেশা তার জীবনের। আর সেই টানেই আবারও তিনি চ্যালেঞ্জ নিয়ে কোয়া রং 2 ৬২১৩ মিটার পর্বতশৃঙ্গ করলেন জয়। সঙ্গে ছিলেন ৬৫ বছরের বাংলার অভিজ্ঞ পর্বতারোহী বসন্ত সিংহ রায় ও বাংলার ১০ জন অন্যান্য পর্বতারোহীরা। অভিজ্ঞ পর্বতারোহী বসন্ত সিংহ রায়ের নেতৃত্বে হিমাচল প্রদেশে মাউন্ট গিয়া ৬৭৯৪ মিটার অভিযানে বাংলার ১০ জন আরোহী রওনা দিয়েছিলেন। ২৮শে জুন এই কঠিন শিখর স্পর্শ থেকে করার লক্ষ্য নিয়ে ১১ জন দলটি ট্রেনে করে কলকাতা থেকে মানালির উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু মানালি গিয়ে বাংলার এই দলটি জানতে পারে ভারতের চীন সীমান্ত এলাকায় সুরক্ষার কারণে সেনা কর্তৃপক্ষ মাউন্টে গিয়ে অভিযান স্থগিত করে রেখেছে। হাল ছাড়তে নারাজ বসন্ত সিংহ রায় সহ গোটা দল। শেষ মুহূর্তে তারা সিদ্ধান্ত নেয় একটি রাস্তা বন্ধ হলে অন্য রাস্তা তারা খুঁজে নেবেন। আর সেই মতোই আইএমএফ এর সহযোগিতায় কোয়া রং ২ প্রশাসনিক অনুমতি নিয়ে বাংলা দলটি অভিযান শুরু করে। প্রতিকূল আবহাওয়ার মধ্যেই ১৩ জুলাই বিকেল ৪:১০ নাগাদ বসন্ত সিংহ রায়, প্রশান্ত সিংহ, পার্থসারথী লায়ক, যদু দেবনাথ এবং সনাতন দাস কোয়া রং ২ সামিট করেন। তাদের সহযোগিতার জন্য ছিলেন ৫ জন শেরপাও। এছাড়াও দলের অন্যান্য সদস্যরা বেশ ক্যাম্পে অপেক্ষা করছিলেন। জানা যায়, হিমাচল প্রদেশের লাহুল ও স্পিতি জেলার সংযোগস্থলে রয়েছে কোয়া রং ২। উচ্চতায় ৭,০০০ মিটার কম হলেও ভৌগোলিক অবস্থানের কারণে খুবই দুর্গম এই শিখর। শুধু তাই নয়, টেকনিক্যালি কঠিনও বটে। প্রতিবন্ধকতা রূপে এখনও রয়ে গেছে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা ও পাথরের দেওয়ালে পাতলা তুষারে ঢাকা পিচ্ছিল পথ। কোয়ারং রেঞ্জে অনেকগুলি শিখর রয়েছে। প্রথমে আসবে কোয়া রং ২, এরপর কোয়া রং ৩। ১৩ জুলাই বিকাল ৪:১০ তাদের অবশেষে সাফল্য।
মাউন্ট গে বলে একটা বা মাউন্ট গয়া আমরা উচ্চারণ করি, এই দিকটাতে আমাদের এবারে অভিযানের মেন উদ্দেশ্য ছিল। কিন্তু আমরা যখন 2 তারিখে আমরা চুমুর গ্রামে পৌঁছাই, ওই লাদাখের যে অঞ্চলে, সেখানে আমরা গিয়ে আইটিবিপি যে আমাদের আর্মির যে একটা ইউনিট আছে, তাদের কাছ থেকে আমরা বাধা।